হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন, কাছে বা দূরে, যে যেখানে বসে আমাদের ভিডিও এই মুহূর্তে দেখতে আছেন, আশা করি সবাই ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে নতুন একটা ভিডিও নিয়ে আজ আবার আপনাদের সামনে হাজির। আজকে সকাল সকাল আমরা ভিডিও শুরু করলাম, যেমন এই যে কফি খাওয়া দি, মানে বিস্কুট খাইয়ে লেছে, আরও রয়েছে এখানে।
নেসক্যাফে খাইতে দিয়ে বিস্কুট খেয়ে ফেলেছি,
তো আমিও ওই যে নেসক্যাফে কফি বানাই লইছি। তো কফি খাইতে খাইতে এই তরকারিও কুটা কাটা শুরু করছে। আজকে আমাদের রেসিপি হচ্ছে
বেগুন দিয়ে পাঙ্গাস মাছ।
এই যে পাঙ্গাস মাছ আর এই যে বেগুন, তারপরে আছে আবার এটা কি করলা নি?
হ্যাঁ, করলা ভাজি কটা কুড়ছি আর কটা রয়েছে।
করলা, করলা না উস্তা কয় এটা, ছোট ছোট উস্তা ভাজি, আবার সাথে আলু দিবে।
উস্তা, এই উস্তার মধ্যে আবার আলু দুম।
তো এখানে আবার এই যে ব্যাগের মধ্যে এটি কলমি শাক, দেশি কলমি শাক, এগুলো যেন হাইব্রিড না, না এটা ওই যে দেশি, এখানে এখানে হয় যেন
এই যে তুললে আনছি কলমি শাক, এটি কিন্তু না হাইব্রিড না, দেশি যে খেয়ে এই পুষ্করির মধ্যে হয় ওটি।
রংটা একটু লাল লাল কেমন জানি ডোকাটার, ওই যে দেশি, মানে এটা হাইব্রিডটা না।
এই যে লাল
তো এইটা বাজি হইবে। তাই এই যে মাছ আর বেগুন দিয়ে ঝোল হইবে আর দুইটা বাজি হইবে।
একদম বাচ্চা।
তাই আশা করি অনেক ভালো লাগবে সবার কাছে ভিডিওটা। তাই সবাই শুভ সকাল দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। আজকে আমাদের যেই রান্না হবে তো সবাই দেখতে থাকেন, আশা করি অনেক ভালো লাগবে ভিডিওটা। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাদের চ্যানেলে আছেন অলরেডি, আমাদের বন্ধুরা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ভিডিওতে যদি নতুন আসেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট, এটা তো নিত্যদিনের কথাই, ঢেলে খেলে বলা ভালো না, ভালো লাগলে অবশ্যই সুন্দর করে একটা কমেন্ট করবেন। তো এই চ্যানেলটা যদি পারেন একটু শেয়ার করবেন, কারণ সাবস্ক্রাইব করার যারা সাবস্ক্রাইব করছেন অনেকেই দেখা যায় যে মানে ভিডিও দেখে না, লাইক দেয় না। তো এটা আসলে অনলাইনে যারা আছে সবারই দরকার। আমারে দিলে আমার যেরকম উপকার হইবে, আপনাদের যারা আপনারা অ্যাক্টিভ আছেন ইউটিউবের অনলাইনে সবারই উপকার, শুধু একজনের উপকার না। তাই যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, এইটাই। তো ভিডিওটা দেখার কষ্ট করি হইলেও দেখবেন, কারণ না দেখলে তো ওই অযথা ভিডিও বানাই কোনো লাভ নাই এই আর কি।
অনুরোধ রইল।
তো যাই হোক, এত কথা বলে লাভ নাই, বা লাভ আছে কি নাই এটা সবাই জানে। তো যাই হোক, আমাদের এই যে আজকের ভিডিওটা আমরা শুরু করলাম। এখন কাটাকাটি শুরু হইবে, কাটাকাটি সব কিছু শেষ করে তো আমরা ফাঁকে ফাঁকে চায় কফিও খামু। তো এই আবার ফিরে আসতেছি আপনাদের মাঝে। তো সেই পর্যন্ত আমাদের পাশে থাকেন।
এই যে পাতিলটা কালকে আনছি,
ওই যে ছোট্ট একটা পাতিল কালকে নিয়ে আসছে, আর অনেক কিছু আপনাদের সারে শেয়ার করতে পারি নাই, তো আস্তে আস্তে কর্মনি একটা দুইটা করে, তার কারণ একবারে তো সব কিছু কেনা সম্ভব হয় না।
অনেক কিছু নিয়ে আসছি। আলমারিটা দেখেন, আমার আলমারিটা কিনে আনছি।
হয় তো এই আস্তে আস্তে আমরা কিনতে আছি ঘরের মাল সামানা, তো একসাথে তো সব কিছু কেনা সম্ভব হয় না, এটা সবাই জানেন। তাই যা হোক, আমাদের ভিডিওটা দেখতে থাকেন সবাই, আশা করি ভালো লাগবে। তো আমরা সব কিছু রেডি করি, তো আপনাদের মাঝে আবার ফিরে আসতে আসি, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকেন।
একটা কাঠের আলমারি আনছি আর একটা ওই
হ্যাঁ, আলমারি, ওই কি বলে ড্রেসিং টেবিল, ওই একটা স্টিলের আলমারি আমরা আনছি।
ড্রেসিং টেবিল আনছি।
তাই যা হোক, এক সময় শেয়ার করবো আপনাদের সাথে।
কাঠের আলমারিও স্টিলের আলমারি।
এখন আমরা যে রুমে রাখছি, এখানে আমাদের হ্যাঁ আদরের মানুষেরা ঘুমাইতে আছে, এই জন্য রুমের ভিতরে যাবো না। তো কোনো এক সময় শেয়ার করে দিবনি, আপনারা দেখবেন। তো যা হোক, অনেক কথাই তো বললাম, তো এই দেখতে থাকেন আমাদের ভিডিওটা, আশা করি অনেক ভালো লাগবে। তো আমরা ফিরে আসতে আসি, আমাদের পাশে থাকেন, মানে আমাদের সাথেই থাকেন, সবাই দেখতে থাকেন। এই যে বন্ধুরা, আমাদের এই যে করলা আলু কাটি দুই সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আসছে। এই যে বেগুন কাটিয়ে লাইছে, এই যে পাঙ্গাস মাছ পরিষ্কার করে ধুয়ে লাইছে, এটি তো ফ্রিজে আগের ছিল। তাই আর কি
আর এই যে শাক আজকে রান্না বেশি হয়েছে তরকারি।
শাক, হ্যাঁ কার সিদ্ধান্ত পাল্টে গেছে।
হ্যাঁ, এখন এই পেঁপেটু বেশি ভাজি করবো,
তাই বন্ধুরা, আমরা শাক পাকাইবে না আজকে, তার সিদ্ধান্ত পাল্টে গেছে। কলমি শাক পাকানোর কথা ছিল, দুঃখিত, পাকাইবে না। তাই এইটা কি আবার, এইটা কি
এখন বাসা লাগে অনেকক্ষণ। এটা হচ্ছে পেঁপে, পাপ্পা কাঁচা পেঁপে ভাজি করব,
কাঁচা পেঁপে? এইভাবে এরকম করে নারকেলের মতন করাই কিটা করবে,
ভাজি করব।
বাজি করবে, মানে তাইলে কলমি শাক আজকে আর হইবে না।
হ্যাঁ, না এত ভালো লাগে না হাতে।
তো আতরা একটু নিচের দিকে নামা দই, এই নারকেলের মতন করাই এখন এটা বাজি করবে।
হ্যাঁ, করাইছি
তাই ঠিক আছে বন্ধুরা, চলেন আমরা চুলাত যাই। এখন
চুলায় চড়াই দিলে, ওই দুই পট চড়াই দিলে বসাই দিই আর করলা ভাজি বসাই দিই, তারপর কর্মা।
মাছ ভাজি বসাইবে, বসার লাগবে। ঠিক আছে, তো চলেন সবাই আমাদের সাথে চুলায় যাই। এই যে বন্ধুরা, এইগুলো পাঙ্গাস মাছ, এখন
মরিচ হলুদ দিতে আসি
মরিচ হলুদ লবণ দেওয়া হইতে আছে, মাইকিয়া বাজবো।
বাজার জন্য। এখন মাখাই নিতে আসি।
এটাতে আবার মাটির করি
করই না, এটা আত্মা কাদা কয়, আত্মা কয়।
কি ওই তো একের সেমই তো।
হ্যাঁ, বিসমিল্লাহ।
আগে তো মানুষে এই সমস্ত করিয়ার মধ্যে পাকাইতো,
না, এটার মধ্যে ফ্যান গেল মার গেল।
এটার মধ্যে মার এর রুমে তো আসলে তরকারি পাকাইতেন না, একটু একটু কত গিয়ে
হ্যাঁ, আরো অন্যরকম আলাদা
পরে গিয়ে
গরম হয়েছে বেশি। এখন হলে গ্যাস ভালো, বুঝলেন, গেলে চুলো কমাইয়ে দিই।
আরে পাঙ্গাস মাছ না কি বেশি তেল দিই নাকি?
হ্যাঁ, সব মাছ তেল, কোন মাছ না সব মাছ। একবারে যদি দেখতে পান ভালো হতো।
দেওয়া যাবে না,
দেখছিলেন পাশে পাশে দিয়ে দেন। এটা কিন্তু ডিম পাঙ্গাস মাছের। হয়ে গেছে, দিয়ে গেছে।
এবার
এবার এবার উপাসে আবার ইয়ে দেখছেন যে আটটা কালা হয়ে গেছে।
এটা হচ্ছে করলার জন্য না?
হ্যাঁ,
এ তেল অনেক গরম হয়েছে।
আমি তো করলাটা দিয়ে একটু হলুদ দেবো, তারপরে লবণ।
এখানে তো বেশি কিছু দিতে হইবে না, কাঁচামরিচ দিতে।
কাঁচামরিচ দিতে একটু হলুদ দেবো, লবণ। লবণ তো সব কিছুতেই দেওয়া হয়ে গেছে, খাওয়া লাগে না,
লবণ না দিলে তো সব কিছু ওই মাটির মতন লাগে। লবণ তো দিতেই হইবে, স্বাদ লাগে না।
স্বাদ লাগে না। মাটি খাইছেন, মাটির মতো লাগে।
তাই তো।
আবার হলুদ একটা বেশি দিন না, অল্প একটু দিন। লবণ সব কিছু দিয়ে দিলাম, আমি একটু লাড়া দিয়ে
লাড়া দিয়ে এবার ঢাকনা দিয়ে দাও, তারপরে হইতে থাকো নাকি এমনি তুই দিবে।
ঢাকনা দেবো না, আমি দিলাম। হ্যাঁ,
তাই ঠিক আছে বন্ধুরা, আমাদের বাজি হইতে থাকুক। এই পাশে আবার মাছ হইতে আছে, মাছও বাজি হোক, তারপরে আমরা ফিরে আসতে আছি, আমাদের সাথেই থাকেন। এই যে বন্ধুরা, আমাদের মাছ ভাজি হয়ে গেছে, কত সুন্দর। এখন নামাই নিবে। মাছ ভাজা শেষ। করলা ভাজা কোন পর্যন্ত গেছে?
করলা ভাজা হয় না, করলা ভাজা টাইট টাইট করে ভাজা।
এই যে আটটু হইবে না, এই যে করলা ভাজা এখনো হয় নাই, আটটু হইবে 2 মিনিট, তারপরে শেষ দিবে। মাছটা অনেক সুন্দর ভাজা হইছে, এই যে অনেক সুন্দর ভাজা হইছে মাছটা। এর আর কি বসাইবে?
তারপরে ওই মাছের তরকারি বসাম।
ওই বেগুন
হুম, এই তেল দিয়ে বসাম।
এটার মধ্যে বসাই দিবে।
হুম, না এটার মধ্যে বসাম বা এই তেলটা দিয়ে কড়াইতে বসাম।
তো এই যে মাছের জন্য পেঁয়াজ দেওয়া হয়ে গেছে তেলের মধ্যে, মাছের তরকারি বেগুনের জন্য।
হুম, এই ওই রসুন জিরে বাটা বাটি দিচ্ছি।
এইটা একটু মশলাদার লাগে পাঙ্গাস মাছ তো।
হ্যাঁ, পাঙ্গাস মাছ না লাগবে।
ঝোল।
একটু জল দিয়ে তারপরে
তো একটু কষার লাগবে না?
গুঁড়ো মরিচ হলুদ দেবো তো এই জন্য।
এখনই দিয়ে দিবে?
হ্যাঁ, এই যে হলুদের গুঁড়ো,
তারপরে মরিচের গুঁড়া, জাল হয়, জাল যদি যেহেতু হয়, জাল না হইলে ভালো লাগে না।
আমরা জাল বেশি খাই আর কি। লবণ। আর কষতে থাও, কষতে থাও।
একটু কষান লাগবে না?
আর একটু জল দেবো, জল দিয়ে কষাবো।
ঠিক আছে। এই যে আমাদের মশলা কষানি হয়ে গেছে সব কিছু।
এখন খালি জল দিয়ে দিতে আসি, জলটা বলকাইলে তারপর মাছটা দেবো, বেগুনটা দিয়ে দেবো।
তারপরে এমনি বেগুন কষাইবে না?
না, এটা আবার অন্য রান্না,
এটা আবার কোন মডেলের রান্না?
এটা আবার বরিশালের রান্না।
আগে তো বলতে কইতে পারলাম না, আজকে তো এমনি রান্না হইবে।
হ্যাঁ,
আচ্ছা যাক, তো আমাদের যে জোল দেওয়া হয়েছে, জোল বলক আইসো, বলক আসলে তারপরে কি জানি মাছ দেওয়া হইবে না।
এই করলা ভাজিটা হয়ে গেছে, এই দেখেন মাছ আর বেগুন দেবো। এই দেখেন করলা ভাজিটা,
আর এই পাশে আবার করলা ভাজি হয়ে গেছে শেষ চুলা।
করলা ভাজি হয়ে গেছে। এখন এটা আবার এই একটু তেল আনলে ওইটা আবার ওই ইয়ের জন্য, পেঁপের জন্য।
এটা কিসের জন্য? ও পেঁপের জন্য, কাঁচা পেঁপে ভাজি করার জন্য।
হ্যাঁ,
ঠিক আছে, ওইটা থাক। তো এই পাশে ওইটা বলকানি আসুক, তারপরে ফিরে আসতেছে।
ফিরে আসতেছে।
এই যে বন্ধুরা, আমাদের ঝোল বলকানি হয়ে গেছে, এখন মাছ দেওয়া হইবে।
মাছের লেঞ্জাটা আগে দিয়ে।
এই যে ভাজা মাছ। তা বন্ধুরা, আপনারাও এইভাবে পাকাই খাই দেখবেন কেমন স্বাদ লাগে। আমরা আজকে যেই পদ্ধতিতে পাকাইতে আছি, এই জন্যেই ভিডিও দেখা লাগে। এই জন্যে ভিডিও দেখলে একটা আইডিয়া হয় কে কেমনে পাকায়, নাকি?
হ্যাঁ, অনেক রকমই পাকান যায়,
কারণ সবাই তো পাক করে, সবাই পাক করে খায়, সবাই পাকে অনেক সুন্দর হয়। আবার তার মধ্যে কিছু কিছু পাক একটু এইদিক এদিক হয়ে যায়।
অন্যরকম, এক এক জেলার পাক এক এক রকম হয়।
হ্যাঁ, এই জন্যে ভিডিওটা দেখলে বোঝা যায় যে কে এইভাবে পাকটা করছে। তাহলে অন্যেরাও ওইভাবে একটু পাক করে খাই দেখতে পারে যে কোনটা টেস্ট বেশি, নাকি?
হুম,
তো এখন কি এইটা রসা শুকাই যাবে?
রসা থাকবে না। হ্যাঁ হ্যাঁ, ঢাকনা দিয়ে দেবো।
লাস্ট পর্যন্ত হইতে হইতে। নতুন নতুন ফাঁক দেখলে নতুন নতুন অভিজ্ঞতা হয়। এক একজনের ফাঁকে এক এক রকম হইতে পারে, স্বাদও এক এক রকম হইতে পারে।
হুম, অবশ্যই। আবার বেগুন দিয়ে জোড়ান দেখায়, বেগুন আলু দিয়ে আমরাও খাই, আমরা যে খাই না তা না।
এক এক জায়গায় এক এক রকমের খাইতে পারে। খাও, হ্যাঁ, এটাতে খানার মধ্যে কোনো ইয়ে নাই, যে যেন যেরকম খাই শান্তি পায়, যেভাবে ফাঁকা এটাই স্বাদ হয়, যেভাবে ফাঁকা এটাই একটা স্বাদ হয়।
শেষ। হুম, অবশ্যই এক এক রকমের এক একটা স্বাদ।
তা এই পাশে হয়ে গেছে ওই ইয়ে বাজা।
না, কষানো হইতে আছে।
তাই ঠিক আছে, একটু পরে ফিরিয়ে আসতেছি। এই যে আমাদের পেঁপে দেওয়া হইতে আছে, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন পেঁপে দিয়ে দিল, কাঁচা পেঁপে। এটি একবারে নারকেলের মতন, নারকেল যেভাবে করা ঠিক এইভাবেই হয়েছে।
এবার
অল্প একটু হয়ে যাবে,
হ্যাঁ, ভাজি ভাজি হইতে গেলে অল্প হয়ে যায়। অল্প অল্প তরকারি রান্নাই ভালো।
ডেলি ডেলি খানা হয়ে যাবে।
ডেলি খানা হয়ে যায়, ফালানো যায় না। অনেকগুলো ফালাই দিয়েছি তরকারি রান্না খাবে। এত তরকারি খাওয়া যায়? খাও। আর এটা দেখি কেমন হচ্ছে।
তাই আর মাছের তরকারি ও ওইটি আছে,
মাছের তরকারি হয় না, হইতেছে, মাছের তরকারি হইতেছে।
আর অনেকক্ষণ লাগবে।
হ্যাঁ, যদি ধনিয়া পাতা হইতো না, ধনিয়া পাতা কাছে কাছে পাওয়া যায় না।
এই যে বন্ধুরা দেখেন কত সুন্দর তরকারিটা, দেখেন মাছ আর বেগুন অনেক সুন্দর হয়ে গেছে তরকারিটা। রান্না প্রায় শেষ হয়ে গেছে না, জল কমে গেছে, মানে একটু ভিজে ভিজে জল থাকবে, এটা একবারে শুকাইবে না, একটু সামান্য থাকবে।
হ্যাঁ, শেষ হয়ে গেছে। একটু ভিজে ভিজে জল আর হেরা সামান্যই রাখছি, এখন আর কি লিবাই না।
তো দেখেন কত সুন্দর হয়েছে, খাইতেও অনেক সুস্বাদু হইবে। তো আপনারাও এইভাবে পাক করে খাই দেখেন, এরপরে বললেন কেমন হয়।
এই এখন লিবেই দিতেছি চুলে।
চুলা নিবে দাও।
আর এপাশে এই বাজিটা হয়ে গেছে।
আর এই পাশে পেঁপে ভাজিটা হয়ে গেছে।
দেখছেন কত সুন্দর হয়েছে বাজিটা।
এই যে রান্না শেষ, অল্প একটু ভাজি হয়েছে।
এরকম কোড়াই ভাজি করলে বেশি ভালো হয়।
তাই আমাদের রান্না শেষ, তো আমরা এখন অপেক্ষায় আছি, সবাই গোসল টোসল করি আই, খাওয়া দাওয়া লাই রেডি হইবে, ঠিক আছে?
খাওয়া দাওয়া করবো।
তাই সবাই আমাদের সাথে থাকেন, আমরা খানার টেবিলে কিছুক্ষণের মধ্যে চলে যাব। ওকে, তাই রান্না তো শেষ।
রান্না শেষ।
দেখেন বৃষ্টি লাগছে এখন আমাদের এখানে, ঢাকা শহর বৃষ্টি। এই দেখেন এই জায়গাটার মধ্যে লাইনে কি সুন্দর খেলাইতে আছে, গোসল করতে আছে। এখানে অনেক পুষ্করিণী, এখানে অনেক পানি এখানে আমাদের ঘরের পাশে। তাই কি সুন্দর বৃষ্টির মধ্যে গোসল করতে আছে, অনেক সুন্দর লাগে না? আমরা খানা খাইতে যাবো এখন, তো মনে করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। বৃষ্টি হইতে আছে আর পোলা পানি গোসল করতে আছে, অনেক সুন্দর লাগে। মনে হয় যে আগের আমরাও এইভাবে কত গোসল করছি, অনেক আগের কথা। যাক, একটু দেখাই দিলাম আপনাদেরকে, কেমন লাগছে বলবেন। আর আমরা এখন ভাত খাইতে যাবো। এখানে বাইরে বৃষ্টি হইতে আছে, অনেক সুন্দর, মোটামুটি ভালো ঠান্ডা লাগে, বৃষ্টি হইতে আছে। এই যে বন্ধুরা, আমাদের খানার টেবিল রেডি হয়ে গেছে, আমরা এখন খানা খাইতে এসে পড়ছি, সবকিছু রেডি আলহামদুলিল্লাহ।
মরিয়মরে দেও না।
এই যে সবাই বসে পড়ছে। এটা কেডা? মরিয়ম।
মরিয়ম, বিবি মরিয়ম।
কেমন আছো? ভালো আছো? এই যে সবাই খানা খাইতে বসছে। এই এখানে আরো আছে, এই সবাই বসছে।
দেও তো, দেও বাজে বুঝে মা দেও।
এটা কেডা? ইরফান। এই আরেকজন।
হাত ধুইছো? হাত ধুইও।
তাই আমাদের সবকিছু রেডি টেবিলের মধ্যে। এই যে সাদা ভাত, এই যে মাছ, বেগুন। ওখানে কি এইটা হইছে পেঁপে ভাজি না ভাজি।
হ্যাঁ, পেঁপে ভাজি,
তাই এটা হইছে উস্তা ভাজি, মানে করলা।
করলা ভাজি, উস্তা, হ্যাঁ উস্তা।
আচ্ছা যাও একই। তাই আমাদের সবকিছু রেডি হয়ে গেছে, খানা অলরেডি শুরু হয়ে গেছে।
ও ও বাকি মাছ কি খালি এরা দুজনেই খাবে, আমরা খাইতে পারি নাই?
তাই আমিও খানা খামো। তো এই ভিডিওটা লম্বা না করে এখানে শেষ করে দেই।
হ্যাঁ, ভালো কথা।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ভিডিওটা কেমন হইলো অবশ্যই কমেন্ট করে জানাইবেন। তাই এখানে শেষ করে দেই। আল্লাহ হাফেজ।
ধরে গরম পানি।